যার কথা বেশি শিহর যে আমার জীবন মর টুকরো কাঞ্চ ছিল ভাঙা মনের গভীরে আজ বদলে গেল যেন সবই এলো এক মুঠো রোদ ভাঙা ঘরে আরো পায় ঋশব্দ বুকে কিছু রঙেলো এলো ঝাপসা দু চখে ভাসে হয় চেনা সেই গন্ধ আজ কি আবার সে ফে যে ছিল মারা বো যা সাথে বধায় জীবন। এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরি জাল এলো যেন সে ভালোবে দেখা আগে যে তো না ছো দিন mm -hmm.